টোটালি আমার কাছে পাঁচটা গাড়ি আছে, চারটা পাবেন হাইব্রিড গাড়ি, একটা পাবেন তেলের গাড়ি। চারটা গাড়ি চার ধরনের গাড়ি আছে আমার কাছে, চারটা কালার আছে। মেরুন কালার একটা, গ্রে কালার একটা, পাল কালার একটা, আর আর্মি কালার বোতল গ্রিন কালার একটা। গ্রিল, হুন্ডার monogram, digital number plate, headlight, fog light সব কিছু অরিজিনাল। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন হুন্ডার অ্যালয় সহ। একদম ভিতরে কন্ডিশন দেখেন খুবই ভালো, অরিজিনাল লেদার সিট সহ আছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো হুন্ডা ভেজেল দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। আমি একটা ইনফরমেশন দিব বাবা, এই হুন্ডা ভেজেল টোটালি আমার কাছে পাঁচটা গাড়ি আছে, পাঁচটা হুন্ডা ভেজেল আছে। তার মধ্যে চারটা পাবেন হাইব্রিড গাড়ি, একটা পাবেন তেলের গাড়ি। চারটা গাড়ি চার ধরনের গাড়ি আছে আমার কাছে, চারটা কালার আছে। মেরুন কালার একটা, গ্রে কালার একটা, পাল কালার একটা, আর আর্মি কালার বোতল গ্রিন কালার একটা। এই টোটালি চারটা গাড়ি। আর সম্পূর্ণ তেলের গাড়ি, এই সেম কালারের গাড়ি একটা আছে তেলের গাড়ি, দুই হাজার চোদ্দো মডেলের তেলের গাড়ি। সো পাঁচটা হুন্ডা ভেজেল আমার কাছে আছে। অবশ্যই আপনারা আসবেন আমার শোরুমে গাড়ি দেখার জন্য, ভালো ভালো কন্ডিশনে গাড়ি আমি রাখার চেষ্টা করি। সো অবশ্যই আসবেন, আসলে পরে ইনশাল্লাহ আমার শোরুমে পাঁচটা ভেজেল দেখতে পারবেন। যারা হুন্ডা ব্র্যান্ডের গাড়ি পছন্দ করেন, যেমন একটা হুন্ডা গ্রেস, হুন্ডা গ্রেস কিন্তু আমার কাছে আরও দুইটা গাড়ি আছে। সো অবশ্যই আসবেন, হুন্ডা গ্রেস, হুন্ডা ভেজেল সব ধরনের গাড়ি ইনশাল্লাহ রাখি। দু হাজার চোদ্দো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, হুন্ডা ভেজেল। সামনে থেকে শুরু করবো। সামনে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, ডাবল প্রজেকশন হেডলাইট, গ্রিল, হুন্ডার monogram, digital number plate, headlight, fog light সব কিছু অরিজিনাল। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন হুন্ডার অ্যালয় সহ। এটা হুন্ডার monogram, Japan sticker, Japan sticker, digital number plate sticker সব কিছু অ্যাক্টিভ আছে, ভালো আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন এটা কিন্তু জেড প্যাকেজের গাড়ি পাবো। হ্যাঁ হ্যাঁ একদম ভিতরে কন্ডিশন দেখেন খুবই ভালো, অরিজিনাল লেদার সিট সহ আছে, ভালো কন্ডিশন গাড়ি এবং সব কিছুই ভালো পরিপাটি সাজালো গোছালো।
জি, জেড প্যাকেজ
ভিতরে অনেক স্পেস বাবু ভাই, অনেক স্পেস, ট্যাক্স কম, মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স।
এবং ট্যাক্সও কম,
ব্যাকলাইটটা গাড়ির সাথে হুন্ডা ভেজেল লেখা আছে, mini spoiler, show light, wiper, হুন্ডার মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, হাইব্রিডের মনোগ্রাম সব কিছুই ভালো এবং অ্যাক্টিভ গাড়ির সাথে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে একদম ফ্রেশ কন্ডিশন আছে। মেজর কোনো কাজ করা লাগবে না, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন। হাইব্রিড গাড়ি বাবা, এটার মাইলেজ প্রায় আঠারো বিশ মাইলেজ পাবেন, ইকো মোড সহ আছে, ক্রুজ কন্ট্রোলার আছে, সব কিছুই ভালো পরিপাটি এবং অ্যাক্টিভ কন্ডিশনে গাড়ি পেয়ে যাবেন।
মাইলেজটা ভালো পাওয়া যাবে এবং মাইলেজটা ভালো পাওয়া যাবে।
মাইলেজটা অনেক ভালো পাবেন। হুন্ডা ভেজেল কিন্তু বাবাই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, কম প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো গাড়ি এবং সবচেয়ে আকর্ষণীয় রাজকীয় গাড়ি কিন্তু এই হুন্ডা ভেজেল। দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, A C engine, suspension, mounting, gear box সব কিছুই ভালো এবং এই হিট প্রুফটা কিন্তু গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে।
জি জি, ওকে।
দু হাজার চোদ্দো মডেল, দু হাজার আঠারো রেজিস্ট্রেশন, হুন্ডা ভেজেল, গাড়ির কন্ডিশন খুবই ভালো। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল অবস্থা আছে, মেজর কোনো কাজ করা লাগবে না। বাবা এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস ষোলো লাখ পঁচাশি হাজার টাকা দাম দিয়েছি, কিছু অনার করবো। আপনি ভিডিও দেখে যে আসবে তাকে আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।